আমার ইনবক্সে অনেক বেশি কোয়ারি ছিল বান্দরবনের ট্যুর কস্ট নিয়ে। চলুন আপনাদের সাথে বান্দরবনের ট্যুর কস্টটা শেয়ার করি। আর যাদের ছোট বেবি আছে, I mean বাচ্চা সহকারে রিল্যাক্স একটা ট্যুর দিতে চান, this video is for you, don't skip. To Bandarban AC bus 1200 থেকে 1800 টাকার ভিতর পেয়ে যাবেন অ্যান্ড নন এসি পাবেন 900 থেকে 1000-এর ভিতর। আপনি যদি আপনার রুম থেকে এইরকম একটা ভিউ পেতে চান তাহলে আপনারা উঠে যাবেন নির্দ্বিধায় চিম্বুক হিল রিসোর্ট। আমি আপনাদেরকে দুটো রিসোর্ট হাইলি রেকমেন্ড করব, Chimbuk hill resort and Nilgiri hill resort. আমরা নীলগিরিতে রুম পাইনি বিধায় আমরা চিম্বুক হিল রিসোর্টে উঠেছিলাম। এতে বড় কথা হচ্ছে আপনারা এই রিসোর্টে পৌঁছাতে পৌঁছাতে অনেকগুলো ভিউ পয়েন্ট দেখে নিতে পারবেন। বলে রাখা ভালো, চিম্বুক হিল রিসোর্ট সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট 2500 ফিট উচ্চতায় অবস্থিত। এখানে রুম ভাড়া 5600 থেকে স্টার্ট। চলুন দেখে নেওয়া যাক তাদের রুমের ভিউ। তাদের বিভিন্ন নামে কয়েকটা রুম অ্যাভেলেবেল আছে, কটেজ টঙ্গাবতী, সাঙ্গো ভিউ। রুম ভাড়া 5600 টাকা থেকে স্টার্ট। আপনারা এখানে দুজন ইভেন চারজনও থাকতে পারবেন। চিম্বুক হিল রিসোর্ট থেকে, I mean Chimbuk hill view point থেকে আপনার ঠিক এরকম ভিউ পাওয়া যায়। এটা কিন্তু একটা সরকারি পর্যটন কেন্দ্র। আপনারা যদি রিসোর্টে থাকতে না চান তাহলে 30 টাকা পার পার্সন দিয়ে হচ্ছে আপনারা এই রিসোর্টটা ভিজিট করতে পারেন। একদিন চিম্বুক হিল রিসোর্টে থেকে পরের দিন দুপুরের দিকে, আপনি সঠিক শুনেছেন, দুপুরবেলা আমরা এই রকম ভিউ পেয়েছি। এখন যেহেতু বর্ষাকাল, আপনারা বান্দরবনে ঠিক এই রকম ভিউ পাবেন। চিম্বুক হিল রিসোর্ট থেকে নীলগিরি যাওয়ার পথে double hand view point, Titanic view পয়েন্টও দেখে গিয়েছিলাম। আসুন বলে দিই সিএনজি ভাড়ার কথা। বান্দরবান বাস স্ট্যান্ড থেকে চিম্বুক হিল রিসোর্ট পর্যন্ত সিএনজি ভাড়া নিয়েছিল আমার 1000 টাকা। পরের দিন আমরা আবার সিএনজি বুক করেছিলাম 2500 টাকা দিয়ে। আমাদেরকে চিম্বুক হিল রিসোর্ট থেকে নীলগিরি নিয়ে গিয়েছিল। যাওয়ার পথে double hand view point, Titanic view পয়েন্টও দেখিয়ে নিয়েছিল। আবার নীলগিরি থেকে বান্দরবান সদর পর্যন্ত পৌঁছে দেয়। আর হ্যাঁ, নীলগিরিতে ঢোকার সময় কিন্তু আপনাকে পার পার্সন 100 টাকা করে এন্ট্রি ফি দিতে হবে, সিএনজি রাখার জন্য এক্সট্রা 100 টাকা দিতে হবে। এইটা ছিল হচ্ছে আমাদের ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে ভিউ। দেখুন নিচের কিচ্ছু দেখা যাচ্ছে না। দুপুরবেলা গিয়ে যে আমি এইরকম ভিউ পাবো, এটা টোটালি আনএক্সপেক্টেড। তো ঠান্ডা বাতাস, মেঘ, একদম স্বর্গীয় একটা অনুভূতি। 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকলাম নীলগিরিতে। নীলগিরিতে নীলগিরি হিল রিসোর্ট আছে, আপনারা চাইলে এখানেও আগে থেকে বুকিং দিয়ে যেতে পারেন। এখানে রুম প্রাইসটা এবং বুকিং দেওয়ার সিস্টেমটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো অনেস্টলি স্পিকিং, আপনি নীলগিরিতে চিম্বুক হিল রিসোর্ট থেকে বেটার ভিউ পাবেন। নীলগিরিটা আমার কাছে একদম স্বপ্নের মতো মনে হয়েছে। এটা প্রায় 4500 ফিট উচ্চতায় অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে। নীলগিরিতে রুম প্রাইস 5000 থেকে স্টার্ট। ওদের ওরকম কোনো ভেরিফাইড ফেসবুক পেজ আমি পাইনি, বাট ওদের একটা গ্রুপ আছে, আপনারা চাইলে ওখান থেকেও নাম্বার কালেক্ট করে নিতে পারেন। তারপরও আমি আপনাদের সুবিধার্থে নীলগিরি হিল রিসোর্টের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি।
এবার আসুন খাওয়া দাওয়ার ব্যাপারটা বলি। আমরা চিম্বুক হিল রিসোর্টে পৌঁছেছিলাম অলমোস্ট 3টার পরে গিয়ে। That means আমরা দুপুরের খাবারটা বিকেল করে খেয়েছিলাম। নিয়েছিলাম ব্যাম্বো চিকেন। এটার টেস্ট আমার কাছে অন অ্যাভারেজ লেগেছে, আমাদের টিপিক্যাল চিকেনের মতো না টেস্ট। প্রাইস হচ্ছে 900 থেকে স্টার্ট। আপনি ব্রয়লার মুরগি নিলে 900, সোনালি মুরগি নিলে 1100, দেশি মুরগি নিলে হচ্ছে আপনার মেবি 1800। কিন্তু আমার তাদের চিকেন লাক্সোটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক স্পাইসি ছিল। পাহাড়ি মরিচের ঝাল কিন্তু ডিফারেন্ট। আর আপনারা যখন নীলগিরিতে যাবেন, দুপুরের খাবারটা তো ওখানেই খেতে হবে। ওদের যে গেস্টদের জন্য, I mean যারা হচ্ছে রিসোর্টে উঠবে তাদের রেস্টুরেন্ট অ্যান্ড যারা পর্যটক তাদের রেস্টুরেন্ট ডিফারেন্ট। পর্যটকদের জন্য একটা প্যাকেজ সিস্টেম করা আছে, পার পার্সন মেবি 120 টাকা বা 30 টাকা করে তারা মোরগ পোলাও দেয়। কাছে প্রাইসটা অনেক অ্যাফোর্ডেবল লেগেছে। যদি তাদের রিসোর্টে ওঠেন তাহলে তাদের স্পেশাল খাবার ট্রাই করতে পারেন। আসুন শর্টকাটে একটা প্ল্যান বলে দিই। সকালবেলা বাস স্ট্যান্ড থেকে নামার পর আপনারা চলে যাবেন ডিরেক্ট চিম্বুক হিল রিসোর্টে। সিএনজি ভাড়া নেবে 1000 টাকা, যেতে সময় লাগবে অলমোস্ট 1 আওয়ার। চিম্বুক হিল রিসোর্টে একদিন থাকার পর আপনারা চলে যেতে পারেন নীলগিরি হিল রিসোর্টে। আপনাদের 2 দিনের প্ল্যান থাকে তাহলে। নীলগিরি হিল রিসোর্টে যাওয়ার পথে আপনারা অনেকগুলো ভিউ পয়েন্ট পাবেন এবং চলে যাবেন আপনারা বান্দরবান বাস স্ট্যান্ড সদরের কাছাকাছি।
এবং দেখতে দেখতে চলে যেতে পারবেন।
ওখানে আপনারা বান্দরবান সিটিটা ঘুরে দেখতে পারেন সারাদিন, রাতের বাসে চলে আসবেন। আর যদি আপনারা জাস্ট এক রাত স্পেন্ড করতে চান তাহলে আমি সাজেস্ট করব ডিরেক্ট নীলগিরি হিল রিসোর্টে চলে যেতে। আপনারা নীলগিরি হিল রিসোর্টে যাওয়ার পথেই সবগুলো ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। যদি 3 থেকে 4 জন হয়ে থাকেন তাহলে সিএনজি নিয়ে নেবেন, আর যদি আপনারা 9 থেকে 13 জনের মাঝামাঝি হয়ে থাকেন তাহলে অবশ্যই চাঁদের গাড়ি ভাড়া করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রাণিত করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।